আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখবেন তারেক রহমানের সঙ্গে শিল্পী মমতাজের যে ছবি ভাইরাল, এ নিয়ে যা বললেন লেখক রাশেদ খান। সাথে দেখবেন একমাত্র পুলিশ আছে বলেই এই লীগ সেই লীগের অস্তিত্ব আছে, পুলিশ কর্মকর্তার যে ভিডিও ভাইরাল। দর্শক, বিস্তারিত দেখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে শিল্পী মমতাজের একটি ছবি সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এই ছবিটি শেয়ার করে লেখক ও ব্লগার রাশেদ খান তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। তার স্ট্যাটাসটি আমাদের দর্শকদের জন্য তুলে ধরা হলো। সালটা ঠিক মনে করতে পারছি না, বিএনপির সর্বশেষ ক্ষমতায় থাকার সময়ের কোনো এক বছরের কথা। টিএসসিতে পহেলা বৈশাখের কনসার্ট হচ্ছিল, সেই কনসার্টে উপস্থিত ছিলেন তারেক রহমান। আমরা কয়েকজন ফ্রেন্ড এবং ছাত্র দলের কয়েকজন মিলে দাঁড়িয়ে আছি রোকেয়া হলের সামনে। মঞ্চে গান গাইতে উঠলেন বর্তমানে আওয়ামী লীগের সংসদ সদস্য এবং তখনকার সময়ের ইত্যাদির কারণে জনপ্রিয় হয়ে ওঠা গায়িকা মমতাজ বেগম। মঞ্চে উঠে মাইক হাতে নিয়ে মমতাজ বেগম সমবেত দর্শকদের উদ্দেশ্যে বললেন, আমার এই গানটি হচ্ছে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান এবং বর্তমান প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান জনাব তারেক রহমানের উদ্দেশ্যে। সেদিন আমি প্রথম শুনেছিলাম পোলাতো নয় যেন আগুনের গোলা শিরোনামে গানটি। মমতাজকে নিয়ে লেখার রুচি আমার আসলেই ছিল না, কিন্তু সেদিনের কথা মনে পড়ে যাওয়াতে মনে হচ্ছিল এসব মমতা বেগমরা হচ্ছেন মৌমাছির মতো, এরা ক্ষমতা নামক মধুর চারপাশে নিজেদেরকে রাখতে পছন্দ করে। আজকে এরা শহীদ জিয়াকে চিনছে না, আগামীতে এই মমতাজ বঙ্গবন্ধু শেখ মুজিব নামের কাউকে চিনবে না। এদিকে এক পুলিশ কর্মকর্তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায় একমাত্র পুলিশ আছে বলেই এই লীগ সেই লীগের অস্তিত্ব আছে। এই পুলিশ কর্মকর্তার পরিচয় সম্পর্কে জানা যায়নি।
পুলিশের লোকের কথা কইেন না, কারণ পুলিশ একমাত্র পুলিশ আছে বলে আওয়ামী লীগ, এই লীগ, এই লীগ সব আছে।
ভাই, আপনার সুযোগ সুবিধা দেয় নাই?
পুলিশ নাই সব কিছু শেষ। আপনি অন্তত এগুলো আমাদের সাথে করেন না, কারণ নির্বাচন আমরা করছি।
আপনার সুযোগ সুবিধা দেয় নাই?
হ্যাঁ।
নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি, বাবার নামটা কি বলেন তো? একটা লোকও জানবে না, আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি, মায়ের নাম কি, টেম কুড়ালের নাতি আমাদের দেশে বলে আর কি। তেমন একটা নেত্রী আমাদের, যার তুলনাই তো আসলে কারোর সাথে হয় না। তার এই কাজের কথা এই বাজেট বক্তৃতায় আমি যদি বলি, আজকে যেই সময় উপযোগী বাজেট মাননীয় আমাদের অর্থমন্ত্রী মহোদয় দিয়েছেন, আমি বলবো যে এই বাজেটের প্রত্যেকটা জায়গায় এত সুন্দর সুন্দর কিছু রয়েছে যেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আমার এত আনন্দ হচ্ছে আজকের এই দিনে যে আমরা মাত্র আমাদের ইতিহাসে আমাদের জীবনে এমন কিছু পাবো কিনা আর জানি না মাননীয় স্পিকার, যেই পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু আমরা উদ্বোধন করে আসলাম।